Hello বন্ধু, আপনার বুকের ভিতর কি কফ জমে গেছে? আপনার প্রচণ্ড পরিমাণ কাশি হয়, দম বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, দীর্ঘদিন বা অল্প সময় ধরে বুকের এই কফ জমার সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। কোনোভাবেই আপনার এই বুকে কফ জমার সমস্যা নির্মূল করতে পারছেন না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই বুকে কফ জমার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে বুকে কফ জমার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই বুকে কফ জমা সহ বুকে ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া, দম বন্ধ হয়ে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। ঠান্ডা, সর্দি এবং কাশির সমস্যা এটি আমাদের একটি নিত্য নৈমিত্তিক সমস্যা। সাধারণত ঋতুর পরিবর্তনে অর্থাৎ আবহাওয়ার পরিবর্তনে ঠান্ডা, সর্দি বা কাশি লাগতেই পারে, এটা কিন্তু একটি স্বাভাবিক বিষয়। সামান্য কিছু ওষুধ সেবন করলে এই সমস্যা সেরে যায় বটে, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বুকে কফ জমে গেছে, দীর্ঘদিন যাবৎ এই কফ জমার সমস্যায় ভুগে থাকে। হয়তো এর জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যালার্জির ওষুধ বা শ্বাসকষ্টের ওষুধ সেবন করে থাকে। এতে সাময়িক কিছু সময়ের জন্য এই বুকের সমস্যা অর্থাৎ কফ জমার সমস্যা সহ অন্যান্য সমস্যা কম থাকে, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আবার এই বুকে কফ জমা সহ বুকের যাবতীয় সমস্যা আবার দেখা যায়। এই সমস্যা চলতে থাকলে পরবর্তীতে ব্রঙ্কাইটিস, ফুসফুসিতে ইনফেকশন বা হার্টের সমস্যা সহ নানা ধরনের সমস্যা হতে পারে। তাই এই বুকে কফ জমার সমস্যা দেখা দিলে কেউই অবহেলা করবেন না। কোনো রকম কোনো অ্যান্টিবায়োটিক, অ্যালার্জির ওষুধ বা শ্বাসকষ্টের ওষুধ সেবন না করে হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা নির্মূল করবেন, তাহলে স্থায়ীভাবে নির্মূল হবে এবং কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। আর যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ এই বুকে কফ জমার সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। একজন ব্যক্তির বুকে কফ জমে থাকার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন শরীরে অতিরিক্ত মাত্রায় অ্যালার্জির সমস্যা, এছাড়াও ফুসফুসিতে ইনফেকশন, শরীরে অতিরিক্ত অ্যালার্জির কারণে বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। ফুসফুসিতে ইনফেকশনের কারণেও এই বুকের কফ জমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ সর্দি কাশি বা ঠান্ডার সমস্যায় ভুগলে বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ সেবন করলে, অ্যান্টিবায়োটিক ওষুধ বা শ্বাসকষ্টের ওষুধ সেবন করলে এই কফ বা সর্দি শুকিয়ে বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও সাইনাসের কারণে অর্থাৎ নাকে পলিপাসের কারণেও বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদেরও বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। বারবার প্রতিনিয়ত সর্দি কাশিতে আক্রমণ হওয়ার কারণেও এই বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করার কারণেও বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। দূষিত কোনো রকম কোনো বায়ু প্রতিনিয়ত নাক দিয়ে শ্বাসতন্ত্রে প্রবেশ করলেও এর কারণে বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। সর্দি শুকানো ওষুধ প্রতিনিয়ত সেবন করলেও এই বুকে কফ জমার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই বুকে কফ জমার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার উপর বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি, এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, দীর্ঘদিন বা অল্প সময় ধরে বুকে এই কফ জমার সমস্যা দেখা যায়, শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়, দম বন্ধ হয়ে যায়, অনেক সময় অতিরিক্ত শ্বাসকষ্ট বেড়ে যায়, দীর্ঘদিন যাবৎ কাশি চলতে থাকে, অনেক সময় পাতলা পানির মতো সর্দি বের হয়, কখনো সর্দি শুকিয়ে গিয়ে গাঢ় পুঁজের মতো হয়ে যায়, অতিরিক্ত কাশতে কাশতে অল্প পরিসরে এই কফ বা সর্দি বের হয়। অনেক সময় এই বের হওয়া কফ বা সর্দির রং কালুটে বা হলদে বর্ণেরও হয়ে যায়। অনেক সময় এই কফের সঙ্গে হালকা পরিসরে রক্ত মিশ্রিতও থাকে। প্রচণ্ড পরিমাণ বুক ব্যথা করে, রাতে দিনে যে কোনো সময় অতিরিক্ত কাশির সমস্যা দেখা যায়, মাথা যন্ত্রণা করে, শরীর দিন দিন অত্যন্ত দুর্বল হয়ে আসে। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা সর্দির ওষুধ অথবা শ্বাসকষ্টের ওষুধ সেবন করলে ক্ষণস্থায়ী কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই বুকে কফ জমা সহ নানা রকম বুকের সমস্যা দেখা যায়। সামান্য একটু ঠান্ডা লাগলেই এই বুকে কফ জমার সমস্যা দেখা যায়, কাশি হয়, দম বন্ধ হয়ে আসে, শ্বাসকষ্ট হয়।
যখন কাশি শুরু হয় তখন কাশতে কাশতে একেবারে দম বন্ধ হয়ে আসে। বুকে কফ জমার সাথে শরীরে হালকা পরিসরে জ্বর জ্বর ভাবও অনুভব হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো বুকে কফ জমার সমস্যা দেখা গিয়েছে এমন ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধটি সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে এন্টিমটার্ট 1M। এবার আমি এই এন্টিমটার্ট 1M এই হোমিও ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই এন্টিমটার্ট 1M এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এই নিয়মে এই এন্টিমটার্ট 1M 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার কন্টিনিউ 15 থেকে 20 দিন সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণে এই বুকে কফ জমার সমস্যা দেখা দিক না কেন, তা খুব দ্রুতই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই এন্টিমটার্ট 1M এই হোমিও ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।